নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই কচু নিয়েছি, ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এর একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবারে আমি একটা উনান জেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। আমি এক চামচের মতো পোস্ত দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সরিষা এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। হালকা করে কিন্তু নাড়া হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবারে কড়াতে জল দিয়ে দিয়েছি, এবার কচুগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু এই সরিষা পোস্ত আর লঙ্কাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। কচুগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে কিন্তু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এইবারে বাটা মাছগুলো আমি ভাজা করে নিচ্ছি। তিনটে একসঙ্গে ভাজতে তুলে দিয়েছি। এবার সব মাছগুলো এভাবে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই মাছের তেলটাই কিন্তু আমি কালো জিরে এক চামচ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কচুগুলো যে নামিয়ে রেখেছিলাম কচুগুলো কিন্তু তেলের উপর দিয়ে দিলাম। দিয়ে কচুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আন্দাজ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। এটা কিন্তু অল্প মশলাই রান্নাটা হয়ে যাবে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে খাবেন, অসাধারণ কিন্তু স্বাদ লাগে।
এবারে কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। ভেজে রাখা বাটা মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এবার নামানোর আগে ভেজে রাখা সরিষা পোস্ত আর শুকনো লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। এইতে কিন্তু স্বাদ খুব সুন্দর লাগে আর খুব সুন্দর এর সেন্ট। হয়ে গেছে, আমি এবার কিন্তু নামিয়ে নিচ্ছি। কচু দিয়ে কিন্তু বাটা মাছের রসা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এবার আমি পরিবেশন করব। আজকের মতো তাহলে টাটা।